নমস্কার বন্ধুরা, আজকের কবিতার নাম সময় বলবান মহান, লেখা ও পাঠে গোপাল দাস। সময় বয়ে যায় আপন মহিমায়, জন্ম মৃত্যুর অবিরাম স্রোতে বয়ে যায়, অনন্ত চলমান সময় বাহন ছুটে যায়, সুখ দুঃখ ভালো মন্দ সব কিছু ফেলে যায়, অজানা অচেনা এক ঠিকানায় অচিনপুরে। সময় ফেলে যায় সময়কে, ইতিহাসে ছাপ পড়ে, কখনো উজ্জ্বল কখনো আবছা অস্পষ্ট ধুলো ধোয়া মাখা বেলা। কত স্মৃতি কত কথা কত কাজ রেখে যায়।
গাড়ি আসছে, গাড়ি আসছে,
সময় বলবান মহান, লাভ ক্ষতির হিসাব কি রেখে যায়?
গাড়ি আসছে,
বেলা শেষে খেলা শেষ, আগামীর সূর্যের অপেক্ষায়, জিতলো না হারলো বেলা শেষে অস্পষ্ট হয়ে যায়।
গাড়ি।
সময় বলে দেয় কে হাসবে কে কাঁদবে কে জিতবে। সময় বয়ে যায় আপন মহিমায়, নিজ নিয়মে থাকবে গতিশীল। নমস্কার।